আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতেছি, খুব ডেঞ্জারাস, ঠিক আছে? আপনারা যারা মানে ফাইল দিতেছেন, খুব কেয়ারফুল। এখন কিছু বাল পাকনা ফোলাফান আছে, এরা ইউরোপে মানে ধরেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে ফাইল জমা দিয়া মানে কোনো ওয়েতে দেখা গেছে আপনার ইয়েতে আসছে, ইউরোপে আসছে, ক্রোয়েশিয়াতে, মাল্টাতে গেছে, মানে ইউরোপে কোনো কান্ট্রিতে ঢুকছে, ঢুকিয়া পরের দিন থেকে বাল পাকনামি শুরু করে, পরের দিন থেকে তারাও এজেন্ট, তারাও ফাইল নিতেছে দুমাইয়া। এরা কি করে, কারণ ইউরোপের মধ্যে রাস্তাঘাটে আপনার কিছু দালাল আছে, মানে এগুলো ইউরোপিয়ান দালাল, যারা 3000 ইউরো, 4000 ইউরো দিয়া বাঙালি এজেন্ট খুঁজে, বাঙালি মানে পাবলিক খুঁজে, জানে যে এরা লোভী, এদেরকে দেখাইলে এরা দুমাইয়া ফাইল জমা দিব। তো এরা কি করে, 3000 ইউরো করে অ্যাডভান্স নিয়ে নেয়, নিয়ে আপনাকে ওয়ার্ক পারমিট দিবে, দিয়ে প্রথম দুই তিনটা ওয়ার্ক পারমিট দিব, সুন্দর মতো দিব, দিয়ে পরেরগুলো দিব বাস। একসাথে যখন আপনি লোভে পড়ে যাবেন, আপনি তারা একদম 10, 15, 20টার জন্য দিবেন, টাকা দিবেন, সে আস্তে তখন ফেকগুলো দেওয়া শুরু করবে। আর এ দালাল যে আইছে বাংলাদেশের থেকে যে আইছে অথবা ইউরোপে মানে মিডল ইস্ট থেকে আসছে, সে চিন্তা করতেছে, কিরে আমি তো আইলাম 10 লাখ টাকা দিয়ে, আমি তো এখন সোনার খনি পাইছি, আমি 3000 ইউরো দিয়ে ডকুমেন্টস ইয়ে বাইর করতেছি। আর যখন বড় ধরনের বাসটা খাইবো, কার টাকা খাইবো, কার টাকা লস করবো, লস করবো মানে যারা তারে বিশ্বাস করে ফাইলগুলো দিছে, তারা 2 লাখ 3 লাখ টাকা দিছে, আর হে তো হে টাকা খরচ করে নাই, হে তো টাকাগুলো নিয়ে দালালে দিছে, আর দালালে দেখা গেছে আপনার উধা হয়ে গেছে। পরে সে কি করে আছে, ফোনটা বন্ধ করে দিয়ে উধা হয়ে যাবে মার্কেট থেকে, ঠিক আছে? এটা খুব সাবধান। আমি এরকম প্রচুর মানে বাল পাকনা দেখছি, যারা কয়েকদিন পরে 2 দিনের ভিতরে তারা এজেন্ট হয়ে গেছে, 4 দিনের দিনে দিনে মানে কিছু লাখ, কয়েক লাখ টাকা কামাইছে, এবং 10 দিনের সময় সেটা মার্কেট থেকে উধা হয়ে গেছে, ঠিক আছে? আর কাউ কাউ কে করছে, ওই যারা এর কাছে বিশ্বাস করে টাকা জমা দিছে, এরা কাউ কাউ করছে, ঠিক আছে? খুব সাবধান, এটা মানে খুব ডেঞ্জারাস একটা মানে সিস্টেম চালু হয়েছে আর কি, ঠিক আছে?